শুধু কবিতার জন্য তুমি নারী, শুধু কবিতার জন্য এত রক্তপাত, শুধু কবিতার জন্য এতটা পথ বেয়ে আসা, শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি, শুধু কবিতার জন্য আরো দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ হয়। সেই শৈশবে কখন প্রথম কবিতার হাত ধরে এতটা পথ পার হয়ে এসেছি তা আমার আজও মনে নেই। কবিতা আমার প্রথম প্রেম। আজ এত সুন্দর একটা অনুষ্ঠানে উপস্থিত সকলকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার আজকের নিবেদন। জানি না আজকের দিনের জন্য কতটা প্রাসঙ্গিক এই কবিতা, তবে সময়ের সঙ্গে অনেকটাই প্রাসঙ্গিক। কবিতার লেখক হলেন সুবল সরকার। কবিতার নাম সীতা। আজ আমি লঙ্কা থেকে ফিরে আপনার কাছে এলাম। প্রথমে তাকালাম আপনার মুখে, মুখ নয় যেন হিরণ্ময় আলো, দুটি চোখ যেন দুটি গ্রন্থ, একটা বীরত্ব একটা বেদনা। আমি তাকালাম আপনার চুলে, ওই চুলে আমি কতদিন বেনি কাটিনি। আপনার সঙ্গে আমার শেষ রাত্রিবাসের চিহ্ন মনে পড়ছিল। সেদিন আকাশে ছিল পূর্ণিমা চাঁদ আর পৃথিবীতে আপনি। সেদিন আপনি আমাকে শেষ ভালোবেসেছিলেন। যদিও জানি কোনো বীর কোনো নারীকে ভালোবাসতে পারে না, সেদিন হয়তো আপনি আমাকে শেষ ভালোবেসেছিলেন। তারপর কি ঘটেছিল গোটা দেশ সেটা জানে। কে আমাকে লক্ষণ রেখার বাইরে আসতে বলেছিল সারা দেশ সেটা জানে। কে আমাকে ছো মেরে তুলে নিয়ে গেল সারা দেশ সেটা জানে। আপনি আমার জন্য অনেক অপমান সহ্য করেছেন আমি জানি। আপনি আমার জন্য একটা গোটা দেশকে পুড়িয়ে দিয়েছেন আমি জানি। আজ আমি লঙ্কা থেকে ফিরে আপনার কাছে এলাম। আপনি আমার স্বামী, আপনি আমার রক্ষক, আপনি আমার ভালোবাসা।
আমার কুঞ্চিত কেশ, সেখানে চিরুনি পড়েনি কতদিন। আমার তপ্ত কাঞ্চন ত্বক, সেখানে হলুদ লাগেনি কতদিন। আমার ঠোঁট শুকিয়ে গেছে, সেখানে ভালোবাসা নেই কতদিন। অশোক বনের হাওয়া লেগে লেগে দুটো ঠোঁট যেন একটা ঋতুর দুটো মাস, একটা বৈশাখ, একটা জ্যৈষ্ঠ। আজ আমি লঙ্কা থেকে ফিরে আপনার কাছে এলাম। স্বামী, আপনি আমাকে গ্রহণ করুন। কিন্তু আপনি এই কি বললেন? সীতা, তুমি দিব্য রূপা, তোমার রূপ দেখে ওই শয়তানটি নিশ্চয়ই অধিককাল ধৈর্য ধরেনি। তুমি পরপুরুষের অঙ্কে নিপীড়িত হয়েছ। এখন যদি তোমাকে আমি গ্রহণ করি, কি বলবো আমি আমার প্রজাদের? হে রাম, আমি শুধু আপনার বউ নই, আমি অগ্নি। আর জেনে রাখুন, অগ্নি কখনো অগ্নিকে দগ্ধ করতে পারে না। আজ আমি এক নয়, আমি বহু। অযোধ্যার মানুষ এখন আমাকে মা বলে জানে, কন্যা বলে জানে, ধাত্রী বলে জানে। আজ আমি সমগ্র ভারতবাসীর মা, সমস্ত দুঃখী বাবার মেয়ে। এবার আপনি আমাকে বলুন তো, রাবণ আমাকে অন্যায়ভাবে স্পর্শ করেছিল বলে সেই আপনারা একই করলেন? অযোধ্যা থেকে হনুমান এনে সারা গুজরাট জুড়ে ছড়িয়ে দিলেন। হনুমানের এক হাতে দিলেন মোবাইল, অন্য হাতে ভোটার লিস্ট। আমার মতো শত শত দুঃখী সীতাকে প্রকাশ্যে রাস্তায় ফেলে বলাৎকার করলেন। বাবার সামনে মেয়েকে, দাদার সামনে বোনকে, ছেলের সামনে মাকে। কি লেখা ছিল আপনার সংবিধানে? আর কি করলেন আপনি? সেদিন মানুষের ইতিহাসে আমি ছিলাম প্রথম নারী যে কিনা পুনর্বাসন চেয়েছিলাম। আজ আমি হাজার হাজার, আজ আমি লক্ষ লক্ষ, আজ আমি বস্তিতে, কলোনিতে কেউ ধান বুনতাম, কেউ বাসন মাজতাম, কেউ অফিসে চাকরি করতাম, কেউ কলকাতার স্বনামধন্য হাসপাতালে চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতাম। আজ আমাদের সকলের নাম সীতা। হে রাম, আপনার কাছে 2000 সীতা এসে দাঁড়িয়েছে। আপনার কাছে পেট্রোল, ডিজেল, কেরোসিন সব মজুত আছে, কিন্তু এত অগ্নি কি আছে যা দিয়ে আপনি 2000 সীতার অগ্নি পরীক্ষা করতে পারবেন? বলুন, বলুন আপনারা, এত অগ্নি কি আপনাদের কাছে আছে যা দিয়ে আপনি 2000 সীতার অগ্নি পরীক্ষা করতে পারবেন? বলুন, বলুন আপনারা।
এত অগ্নি কি আপনাদের কাছে আছে যা দিয়ে 2000 সীতার অগ্নি পরীক্ষা করতে পারবেন? ধন্যবাদ।